ঈদের দিন অবশ্যই একদিন না হলে একদিন কবরে যান। আচ্ছা বলুন, আপনি কবরের পাশে গিয়ে সর্বপ্রথম সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। কি বলেছে? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এটা কি বসে দিলেন না দাঁড়িয়ে দিলেন? কথা বলুন। কবরস্থানে জিয়ারত করতে গেছেন, সেইখানে বস গিয়ে কি ফাটি বিছাই বসে বসে জিয়ারত করেছেন না দাঁড়িয়ে ওই কবরবাসীকে সালাম দিয়েছেন? আর একটু জোরে বলুন, আমি আওয়াজটা শুনতে চাই। কবরস্থানে সালাম কি দাঁড়িয়ে আমরা দিই না বসে বসে সালাম দিই? তাহলে আপনি সাধারণ কবরস্থানে গিয়ে যদি দাঁড়িয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলতে পারেন, আমার নবীর বেলায় কেমনে ওই দাঁড়িয়ে সালাম দিলে বেদাত হয়ে যাবে? আপনি কবরস্থানে গিয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছেন, এটা দোষ হয় নাই। আমার নবীকে যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ইয়া নবী বলে সালাম দিই তখন দোষ হয়ে যায়। এটা আপনি কোথায় পেয়েছেন? কোরআনে যাবেন না, হাদিসে যাবেন না।